আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আল্লাহ চাইলে কিনা সম্ভব বলেন, একটা গরুর দুইটা বাচ্চা কিভাবে হয়? হ্যাঁ প্রিয় বন্ধুরা, বলছিলাম আমার এলাকায় এমন ঘটনা। এতদিন আমি মিডিয়াতে দেখেছি একটা গরুর দুইটা বাচ্চা হয়, তিনটা বাচ্চা হয়, কিন্তু আজকে আপনাদের আমি লাইভ প্রুফ দেখাবো, লাইভ প্রমাণ দেখাবো প্রিয় বন্ধুরা, আল্লাহ চাইলে কত কিছুই না আসলে সম্ভব। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এই যে আমার পিছনে যে গাভীটা দেখতে পাচ্ছেন, এই গাভীটারই দুইটা বাচ্চা। এটাই বাস্তব প্রিয় বন্ধুরা, আল্লাহ চাইলে কি না আসলে হয় দুনিয়াতে। যেমন একজন আহ আমার মা বোন যা কি বলেন যাই বলেন, আমার ওয়াইফ, একজনের কিন্তু দুইটা তিনটা বাচ্চা হয়, আমরা আগে জানতাম। কিন্তু পশুর আমার নিজ চোখে দেখা, এই যে পশুর এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা, এই গাভীটার দুইটা বাচ্চা প্রিয় বন্ধুরা। আপনারা যদি ভিডিওটা অনেকেই প্রথম দেখবেন, অনেকেই প্রথম দেখবেন, যারা ভিডিওটা প্রথম দেখবেন অপরকে অবশ্যই অবশ্যই দেখার সুযোগ করে দেবেন প্রিয় বন্ধুরা। ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন প্রিয় বন্ধুরা। আহ আসলে দেখেন গাভীটা কিন্তু তেমনও না, অনেক বড় জাতের গাভী তাও না, দেশি প্রজাতির একটা গাভী, এর ভিতরে দুইটা বাচ্চা, এই একটা বাচ্চা, সালমান একটু এদিকে আসো ভাই, এদিকে আসো। এই একটা বাচ্চা, একটু সাব্বির এদিকে আসো, ঘুরে দেখাও তো, দুইটা বাচ্চা তো দেখাইতে হবে সবাইকে। এই একটা বাচ্চা, দুইটা বাচ্চা প্রিয় বন্ধুরা, আসলে বিরল, আল্লাহ চাইলে কিনা সম্ভব, এটাই বাস্তবতা। দুইটা বাচ্চা দুইটা খায়, কিন্তু ওনাদের সাথে যারা আসলে গরুর মালিক তাদের সাথে কথা বলে জানতে পারলাম যে গাভী এবং বাছুর দুজনই, মা এবং তার সন্তানেরা দুজনই খুশি, দুজনই সুস্থ আছেন। একটা আরেকটা প্রমাণ হচ্ছে প্রিয় বন্ধুরা, যেমন অনেক জায়গায় দেখা যায় একজনার একটা ছেলে একটা মেয়ে হয়, ঠিক তেমনই প্রিয় বন্ধুরা এই যে গাভীটার একটা গাই বাছুর হয়েছে আর একটা বলদ বাছুর হয়েছে। আহ আসলে এই সম্পর্কে যে গাই বলদ এই সম্পর্কে তেমন কিন্তু আমার আইডিয়া নাই, এজন্য আর কি আমি আমার ভাষায় বললাম, কেউ খারাপ দৃষ্টিতে নেবেন না প্রিয় বন্ধুরা। তো সর্বোপরি কথা হচ্ছে এদের জন্য শুভকামনা রইল। এই যে বাছুর, এদিক ঘোরো এদিক ঘোরো, দুইজন একসাথে আসছে, দুজন দুজন একসাথে প্রিয় বন্ধুরা। এই যে দুইটা বাছুর, যারা প্রথম দেখবেন ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং এই যে গরুটার বাছুর দুটো হয়েছে আমার এলাকায়, আমার আহ ভান্ডারিয়া থানা তেলিখালি ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের দক্ষিণ জুনিয়া বাজারের পশ্চিম পাশে অবস্থিত জায়গাটা। তো সর্বোপরি একটা কথাই বললাম যে এরকম সুন্দর সুন্দর দৃশ্য কান্না দেখতে মনে চায় প্রিয় বন্ধুরা। আহ অনেকেই বাচ্চা চেয়ে আল্লাহর কাছে, গরু বলেন মানুষ বলেন, অনেকেই কিন্তু আল্লাহর কাছে বাচ্চা চেয়ে পায় না, আর আল্লাহ খুশি হয়ে যাকে যেটা দিতে পারেন, তার জ্বলন্ত প্রমাণ কিন্তু এইটা, এটাই প্রিয় বন্ধুরা। আহ।
আমি তেমন কোনো কথা বাড়াবো না প্রিয় বন্ধুরা। আহ ওই যে ওই যে একটু দেখাও তো, একটু দেখাও, ওই যে মালিক, ওই যে মালিক আসছে, গরুর মালিক আসছে, উনি নাড়া টানতেছে, নাড়া কুটার কাজের জন্য ব্যস্ত, এজন্য ওনাকে দেখাতে পারছি না। এই যে দৃশ্যটা কি সুন্দর, দুইটা বাচ্চা একসাথে মায়ের দুধ পান করছে, খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। তো সর্বোপরি কথা হচ্ছে প্রিয় বন্ধুরা, আল্লাহ চাইলে এই পৃথিবীতে কত কিছুই না সম্ভব, সবকিছুই সম্ভব। যিনি দিতে পারেন তিনি কেড়েও নিতে পারেন, শূন্য ভান্ডার ভরিয়ে দিতে পারেন। তো আমরা মালিকের সাথে কথা বলবো, দেখি আসলে এই যে চাচা, যে চাচা এসে পড়েছেন, চাচা আপনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসলে আপনার গরুতে যে দুইটা বাচ্চা হয়েছে, এতে আপনার অনুভূতি কেমন, মানে কেমন লাগছে?
ভালো লাগছে।
আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব, এটা দ্বারা এটাই প্রমাণ।
সম্ভব।
আপনি অনেক খুশি।
অনেক খুশি।
আর এটা তো দেশীয় জাতের গরু না?
হ্যাঁ, দেশি।
মানে কোনো সুই দিছিলেন এরে? মানে দেশীয় জাতের গরু যাকে বলে আমাদের দিকে সুই দেওয়া হয়েছিল, মানে কপালে কপালে আল্লাহ তাআলা যদি দিয়ে দেন, এর থেকে আর কিছু নাই প্রিয় বন্ধুরা। আমার কাছে খুব ভালো লাগছে, ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। এবং এই যে গাভী, এর জন্য আসলে বিরল দৃষ্টান্ত, এটাও কিন্তু একটা বিরল দৃষ্টান্ত। আজকের এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।